দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। শুরু হতে যাচ্ছে কানপুরে ভারত বনাম বাংলাদেশের মধ্যেকার দ্বিতীয় টেস্ট ম্যাচ। প্রথম ম্যাচটা আমরা বেশ ভালো ব্যবধানের হেরে গেছি, সেটা নিয়ে কথা বলতে চাই না। পাস্ট is past, যেটা পেছনে চলে গেছে তো সেটা পেছনে চলে গেছে। এখন কথা হচ্ছে গিয়ে কানপুর টেস্টে বাংলাদেশ কী ধরনের পারফরমেন্স করতে পারে, কোন কোন প্লেয়াররা স্কোয়াডে সুযোগ পেতে পারে, সেই বিষয়গুলো নিয়েই একটু কথা বলতে চাই বাংলাদেশের স্কোয়াডটা নিয়ে। তো বাংলাদেশের স্কোয়াড নিয়ে তেমন কি বলবো, আসলে সত্যিকার অর্থে কি আমাদের ব্যাটিংদের যে পাইপলাইন সেটা খুবই কম, সংকীর্ণ একটা জায়গা। সেইখানে নতুন প্লেয়ারদের এন্ট্রি করানো বা নতুন কাউকে সুযোগ দেওয়াটা খুবই কি বলে, মানে খুব কম প্লেয়ার আছে আমাদের পাইপলাইনে যে আমরা একজনের পরিবর্তে আরেকজনকে খেলাবো, সেই ভরসার জায়গাটা আমাদের এখনও তৈরি হয়নি। তো দর্শক, তারপরেও বলতে চাচ্ছি যে পাকিস্তানের এগেনস্টে যখন আমরা খেললাম সেইখানটাতে আমাদের বাংলাদেশের ওপেনিং স্লটে ব্যাটিং করতেছিলেন সাদমান ইসলাম, জাকির হাসান, সেম কম্বিনেশনেই কিন্তু আমরা ভারতের এগেনস্টে চেন্নাইতে নেমেছিলাম, কিন্তু ওইরকম ফলপ্রসূ রেজাল্ট কিন্তু আমরা পাই নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমাদের হাতে একটা অপশন আছে, মাহমুদুল হাসান জয়, ডান হাতি ব্যাটসম্যান, অতীতে তিনি দুই একটা ম্যাচে বেশ ভালোই খেলেছেন। তো আমার কাছে মনে হচ্ছে হয়তো বা I am not sure, আমি আত্মবিশ্বাসের সাথে কিছু বলতে পারবো না যে এই ম্যাচটাতে জাকির হাসান কিংবা আপনার সাদমান ইসলামের পরিবর্তে যে কাউকে খেলানো হইতে পারে, এটা আমার কাছে মনে হয় না। বাট আমাকে যদি চুজ করতে বলা হয় যে জাকির হাসান খেলবেন নাকি সাদমান ইসলাম খেলবেন, তো আমি না আসলে জাকির হাসানকে রাখবো, জাকির হাসানকে বাদ দিব না। আর সাদমান ইসলামের জায়গায় আমি মাহমুদুল হাসান জয়কে খেলাবো। যেহেতু আমরা কিছু করতে পারি নাই প্রথম টেস্টটাতে, কিছু পরীক্ষা নিরীক্ষা করার অবশ্যই দরকার আছে। কে কবে ক্লিক করে যায় সেটা তো বলা যায় না। তো আমার এইবারের স্কোয়াডটাতে প্রথমে থাকবে হচ্ছে আপনার মাহমুদুল হাসান জয়, দ্বিতীয় স্লটটাতে থাকবেন আপনার জাকির হাসান। আর তাছাড়া এটা এখানে আরেকটা ব্যাপার আছে, আপনি যদি খেয়াল করেন টপ অর্ডারের চারজন ব্যাটসম্যানই বাঁ হাতি, যেটা ভারতীয় বোলারদেরকে অনেক বেশি সুযোগ তৈরি করে দেয়, অনেক বেশি সুবিধা তৈরি করে দেয় উইকেটগুলো তাড়াতাড়ি ফেলে দেওয়ার জন্য। প্রথম টেস্টে আপনারা অবশ্যই দেখেছেন যখন আমরা 149 রান অল আউট হয়ে গিয়েছিলাম, সেইখানে আমাদের বাঁহাতি ব্যাটসম্যানরা কীভাবে টপাটপ আউট হয়ে গেছেন। তো সেইখানে যদি প্রথম চারজনের মধ্যে একজন কিংবা দুইজন ডানহাতি ব্যাটসম্যান নামানো যায়, সেই ক্ষেত্রে হয়তোবা ভারতের জন্য কিছুটা অসুবিধার কারণ হতে পারে। তো এবার আসেন আপনার প্রথম 3 নম্বরে ব্যাটিং করতে নামবেন আমাদের কিপার অধিনায়ক নাজমুল হাসান শান্ত, 4 নম্বর পজিশনে মমিনুল হক, 5 নম্বর পজিশনে আপনার মুশফিকুর রহিম, 6 নম্বর পজিশনটায় আপনার সাকিব আল হাসান, 7 নম্বর যে পজিশনটা আছে সেটায় আপনার লিটন কুমার দাস এবং 8 নম্বরে অ্যাজ ইউজুয়াল মেহেদী হাসান মিরাজ।
এবার আসেন বোলিং সাইডটার কথা বলি। যেহেতু আমাদের এই বোলিং লাইন আপটাতেও আপনার দুইজন অলরাউন্ডার আছেন, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, এবং প্রথম টেস্টটাতেও আমরাও কিন্তু তিনজন পেসার নিয়ে খেলেছি, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং হচ্ছেন আপনার নাহিদ রানা। তো এই তিনজন পেসার নিয়েই কিন্তু আমরা প্রথম টেস্টটাতে খেলেছিলাম। তো এখন কথা হচ্ছে, যদি ভারত তিনজন স্পিনার নিয়ে খেলে, বাংলাদেশও কি তাদের স্কোয়াডে আরেকজন স্পিনার এন্ট্রি করাবেন কিনা, সেই সুযোগ কিন্তু আমাদের কাছে আছে দর্শক। আমাদের কাছে তাইজুল ইসলাম আছেন, বাঁহাতি স্পিনার, যিনি কিনা বাংলাদেশের উইকেট শিকারীদের মধ্যে সাকিব আল হাসানের পরেই যার স্থান টেস্টে। সাকিব আল হাসান এখনও পর্যন্ত 242টা উইকেট নিয়েছেন টেস্টে। তারপরে তাইজুল ইসলাম, উনি কিন্তু 195 উইকেট নিয়ে ঠিক সাকিব আল হাসানের পেছনটাতে আছেন। তো আমার কাছে মনে হয় যেন যদি কাউকে বসায় কাউকে নিতে হয়, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেন তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ দলে থাকবেন, আর হয়তোবা নাহিদ রানা টিম থেকে আউট হয়ে যেতে পারেন, তার সেই জায়গাটাতে স্থলাভিষিক্ত হতে পারেন তাইজুল ইসলাম। এখন তাইজুল ইসলামকে নিলে যেই সুবিধাটা আমরা পাবো সেটা জানি না, তবে আপনি যদি খেয়াল করে থাকেন দর্শক, সাকিব আল হাসান কিন্তু প্রথম টেস্টে কোনো রকমের টার্ন পাচ্ছিলেন না। একটা ভাষা ভাষা কথা শোনা যাচ্ছে যে সাকিব আল হাসান ফিঙ্গার ইঞ্জুরি আছে। এখন সাকিব আল হাসান যদি টিমে খেলে অ্যাজ ব্যাটসম্যান তাকে খেলতে হবে, তো সেটা হচ্ছে অন্য বিষয়, সেটা নিয়ে কথা বলতে গেলে অন্য আরেকটা ভিডিও করতে হবে। তো যাই হোক, তো তাইজুল ইসলামের বল কিন্তু টার্নিং পিচে বেশ ভালো টার্ন করে, কিংবা যেই কিছু কিছু ফ্ল্যাট পিচ আছে সেইখানেও কিন্তু তাইজুল ইসলামের বোলিংয়ের যে লাইন এবং length, that is quite good এবং কোয়াইট ইমপ্রেসিভ। দেশের মাটিতে তাইজুল ইসলাম কিন্তু এখনও পর্যন্ত 9 বার 5 উইকেট নিয়ে নিছেন এবং এখনও পর্যন্ত দুইবার 10টা করে উইকেট নিয়েছেন এই টেস্ট খেলতে এসে। তো আমার কাছে মনে হয় যেন তাইজুল ইসলাম খুব ভালো একটা অপশন অ্যাড করার জন্য ভারতের এগেনস্টে কানপুরে যদি বাংলাদেশ ভালো কিছু করতে চায়, এই স্কোয়াডটা বিবেচনা করলেই আমার কাছে মনে হয় যেন বেশ ভালো কিছু করা সম্ভব, I think. তো দর্শক, আপনারা যারা আছেন তাদের কাছে কি মনে হয় যেন তাইজুল ইসলামের এন্ট্রি দলকে কি এনে দিতে পারে, কতটুকু সুবিধা বাংলাদেশ করতে পারে? তো আমি এই 11 জনের কথাই বললাম। তো এই 11 জনই হয়তোবা খেলতে নামবেন, আমি সিওরিটিতে বলতে পারবো না, বাট ওই যে একটা থট থিঙ্কিং বলে একটা কথা আছে না, আমার মন বলতেছে যে হ্যাঁ, এই স্কোয়াডটাই ভারতের এগেনস্টে কানপুরে বাংলাদেশ খেলতে নামাবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশের স্কোয়াডে কি পরিবর্তন আনলে কানপুর টেস্টে ভারতকে একটা ভালো কম্পিটিশন দেওয়া পসিবল, বেশ ভালো একটা টাইট একটা ফাইট দেওয়া পসিবল, সম্ভব হলে ম্যাচ জেতা পসিবল, সেটা আপনাদের কি মনে হয় সেটা আমার এই ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।